আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো জুনাইদের বাবা কিছু বিস্কিট, তারপরে পাউরুটি এগুলো নিয়ে আসছে। আর এই রুটিটা দিয়ে বললো এটা নাকি দোকানের স্পেশাল রুটি, মানে দোকানদার ভাইয়া বলছে, তাই সে এটা আমার জন্য নিয়ে আসছে। আর এই তো চিকন টোস্ট নিয়ে আসছে, চা দিয়ে খেতে এগুলো ভালোই লাগে, আমার মহারানী তো অনেক পছন্দ করে। আর এই তো একটু বাহিরের ওয়েদারটা দেখিয়ে দিলাম। আমার কাছে কিন্তু আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, অনেক আপুরা দেখি পছন্দ করেন। এখানে মা থালা বাসন ধুইতেছে আর শাক ধুয়ে নিচ্ছে, চিংড়ি মাছ ইলিশ মাছ ভিজাইছি। এখন রুটি দিয়ে চা দিয়ে নাস্তা খাবো, পাউরুটি আর দুধ চা দিয়ে নাস্তা খাবো। এগুলো হইলেই আমার সকালে হয়ে যায়, আমার আর ভিন্ন রকমের নাস্তা লাগে না। আর এখন এই তো আমি খেয়ে নিতেছি। আর আমি এখন কাজ করব, আমার মহারানীর বিছানাটা গুছিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। একটা লাইক দিতে তো আর টাকা পয়সা কিছুই লাগে না। আশা করি সবাই লাইক দিয়ে দেখবেন। আর আমি জানি অনেক আপু ভাইয়ারা দেখেন, তারপরও বলি, আসলে প্রতিদিন তো কেউ না কেউ নতুন অ্যাড হয়, তাই আর কি বলা। আর অনেকে তো লাইকের চাইতে কমেন্টটাই বেশি আসে, তাই যে কমেন্ট করেন অবশ্যই সে তো লাইকও দিতে পারেন, তাই বললাম একটি লাইক দিয়ে দেন। এখন আমি একটু রুমটা কোনো রকম গুছিয়ে নিতেছি, সব কিছু ধুলো হয়ে গেছে, এখন মুছে নিব। মহারানী তো ঘুম থেকে উঠছে, উঠে তো সে তার কাজ করতেছে। আর আমি ভাবলাম যে এগুলো এখন একটু গুছিয়ে নেই, একদিন না মুছলেই তো একটু ধুলো হয়ে যায়, তাই এই তো মুছে নিতেছি। আর এখন তো ভিডিও বানাইতেই মন চায় না, ভিডিও বানানোর আগ্রহ একদম কমে গেছে। জানি না এই ইউটিউব জগতে কতদিন থাকতে পারবো কি না। এখন পর্যন্ত তো আমার 1000 সাবস্ক্রাইবারই পূরণ হয় নাই, ওয়াচ টাইম তো দূরের কথা। আর এত কষ্ট করে ভিডিও বানাই, বেশি ভিউ হয় না। আর এইসব অনলাইনে আমি দেখছি ভালো জিনিস কখনোই এটা ভাইরাল হয় না, যত নেগেটিভ আছে যত খারাপ জিনিস আছে সেটাই ভাইরাল হয়। আসলে আমাদের জন্য এই ইউটিউব না, আমার এই চ্যানেলটা অনেক আগের খোলা ছিল, 2-3 বছর হয়ে গেছে। আমি তো ভিডিও ছাড়তাম না, মাঝখানে 2 বছর বন্ধ ছিল। তারপরে এখনও যে আমি ভিডিও ছাড়ি তাও আমার 8-9 মাস হয়ে গেছে, অথচ 1000 সাবস্ক্রাইবার হয় না। আমি কিন্তু অনেকের ভিডিও দেখি, অনেককে সাবস্ক্রাইব করি, তারপরে ফুল ওয়াচ করি, লাইক দিই। আসলে প্রতিদিন এগুলো কথা বলতেও লজ্জা লাগে, তারপরও বলি কি আর করব। এখন দেখি একদিন পর পর ভিডিও দিব, প্রতিদিন ভিডিও দেওয়া, ভিডিও বানানো, তারপরে এডিট করা, ভয়েস দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। তারপর রাত জেগে আপুদের ভিডিও দেখা, তাদের ভিডিওতে কমেন্ট করা, কমেন্ট করতে করতে তো আবার কমেন্টে আপনার ব্লক খেয়ে যায়, কমেন্ট করি কিন্তু শো হয় না, এরকম অনেকবার হয়ে যায় আমার সাথে। দেখা ভিডিও দ্বিতীয়বার দেখি কমেন্ট খুঁজে পাই না, কি আর করব।
হয়তো জানি না কয়েকদিন থাকবো এই জগতে, বেশি দিন থাকা হবে না, কারণ আমরা অত শো অফ করতে পারি না। যারা অনলাইনে এসে শো অফ করে 203, 303, তারপরে আপনার নাচানাচি করে ভাইরাল, বেশি বেশি খাওয়া দাওয়া করে ভাইরাল, এগুলো তো আমরা করতে পারবো না, আমাদের জন্য এগুলো না। তারপরে দেখি কতদিন টিকে থাকতে পারি। আসলে এটার মায়ায় পড়ে গেছি। দুই একটা আপুরা, অনেক আপুরা ভাইয়ারা দেখি সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমিও ওনাদের ভিডিও দেখে করি। তারপরও ভাবলাম যে না, দেখি কয়েকদিন চালাইতে পারি। আসলে আমাদের জন্য এগুলো যে না, এটা আমি বুঝে গেছি। তারপরও দেখি লেগে থাকি, কিছু একটা করা যায় কি না। আসলে অনেক বক বক করে ফেলাইছি, এই তো আমি সব কাজ করে ফেলছি, কিন্তু কথা বলতে বলতে আসলে মন থেকে কথাগুলো এসে পড়ে, অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। অনেকে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়, প্রতিদিন 4টা 5টা করে, তো যখন কেটে যায় তখন অনেক খারাপই লাগে আসলে। আর আজকে আমি রান্না বান্না করব না, আজকে মা রান্না বান্না করবে, আর আমি আমার মহারানীর রুম গুছিয়েছি, এখন মহারানী আমার রুম গুছাইবে। দুই মা মেয়ে মিলেই কিন্তু এখানে কাজ করতেছি। সে আমার বেডশিট চেঞ্জ করবে, তাই এই তো এখানে বালিশের কভারগুলো পাল্টাইতেছে। আর মা এখানে পেঁপে কেটে নিছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো কেটে নিছে। আর এই তো শাকগুলো কুচি করে নেবে। এই শাকগুলো কিন্তু কুচি করে বেশি করে ঝাল ঝাল করে তারপরে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। আজকে রান্নাটা মাই করবে, এই তো মা কেটে নিতেছে। আর এদিকে আমি আমার বেডশিট চেঞ্জ করব, সেই জন্য এই তো বিছানার চাদরটা এখন উঠিয়ে ফেলাইতেছি। আর দেখেন আমার দেয়ালে কত নোংরা, এগুলো দেখলে না আমারই কেমন যেন গায়ের ভিতরে কেমন ঝাড়া মেরে ওঠে। আপনাদের সাথে তো আর এগুলো শেয়ার করি না, অনেকে দেখলে বলবে যে মনে হয় আমরা অনেক নোংরা। আসলে না, এটা পানির দাগ, পানির দাগের কারণে এরকম হয়ে গেছে। এখন তো আবার প্রচুর বৃষ্টি হইতেছে, এখানে আবার দাগ হয়ে যাবে, ওয়ার্ডরোবের কাপড় থেকে গন্ধ আসবে, কেমন যেন ভ্যাবসা ভ্যাবসা একটা গন্ধ আসে। আর এখন আমি সোফার কাভারগুলো পাল্টিয়ে নিব। এখানে মা রান্না করে ফেলাইছে, শাক ভাজি, ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করছে। কালারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আসছে। আর এই তো অফ ক্যামেরা পর্দা, তারপরে সোফার কাভার, বেডশিট সবগুলো চেঞ্জ করে ফেলাইছি। এখন কিন্তু ঘরের লুকটা অনেক সুন্দর লাগতেছে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে আমার ঘরের প্রতিটা জিনিস অনেক সুন্দর লাগতেছে। আসলে ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে এগুলো কেনা হয়েছে। এক একটা জিনিস আমার কিনতে অনেক কষ্ট হয়েছে, হয়তো একদিনে সম্ভব হয় নাই। আর দেখেন কত সুন্দর লাগতেছে। আর ভিডিও দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসছি। এটা সন্ধ্যাবেলা, আর সারাদিন ভিডিও বানাই নাই। এখানে চাল ভাজা, বাদাম ভাজা খাইতেছি। জুনাইদের বাবা, আমি, আমার মহারানী, আমরা সবাই মিলে চা খাইতেছি। আর আমার কিউটি বেবি আসছে। এখন আমি চা দিয়ে চাল ভাজা দিয়ে খাবো। আমার কাছে এই খাবারটা অনেক ভালো লাগে, তাই তো মাঝে মধ্যে খাই। আসলে বৃষ্টির সময় এগুলো খেতে বেশি ভালো লাগে, বাদাম ভাজা, বুট ভাজা, চাল ভাজা। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।